অনেক অনেক দিন আগের কথা, রসুলপুর নামক এক ছোট্ট গ্রামে ফজর উদ্দিন নামের এক কাঠুরে বাস করত। তার জীবিকা নির্বাহের জন্য কেবল একমাত্র কুঠারই ছিল। সেই কুঠার দিয়েই সে জঙ্গলে ঘুরে ঘুরে গাছ কাটত আর সেই লাকড়ি বাজারে বিক্রি করত। একদিন কাঠুরিয়া রোজকারের মতোই গাছ কাটছিল, হঠাৎ তার কুড়ালটি ছিটকে নদীতে পড়ে গেল। কাঠুরে ওখানে বসে কাঁদতে লাগলো।
কি হবে, আমার কাঠুরটা কুঠারটা পড়ে গেল।
ওর কান্না শুনে নদী থেকে এক জলপরী উঠে এলো।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কাঠুরে পরীকে দেখে অবাক হলো আর বলল,
আমার একমাত্র আয়ের অবলম্বন কুঠার পানিতে পড়ে গেছে। হু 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 হু।
কেঁদো না তুমি, একটু অপেক্ষা করো, আমি আসছি।
তারপর জলপরী পানিতে ডুব দিল। কিছুক্ষণ পর একটা সোনার কুঠার নিয়ে ফেরত আসলো। জলপরী বলল,
এই সোনার কুঠারটা কি তোমার?
না, এ কুঠারটা আমার না।
কাঠুরের সততা দেখে জলপরী মুগ্ধ হলো এবং আবারও ডুব দিল। এবার জলপরী একটি রূপোর কুঠার নিয়ে উঠল।
এই রূপোর কুড়ুলটা কি তোমার?
না, এটাও আমার কুঠার নয়।
জলপরী আবারও ডুব দিল এবং এবার তার সত্যিকারের কুঠোরটি নিয়ে আসলো।
এই লোহার কুড়ুলটা কি তোমার?
হ্যাঁ, এটাই তো আমার কুঠার।
জলপরী খুশি হয়ে তিনটা কুঠারই কাঠুরিকে উপহার দিল আর বলল,
এগুলো তোমার সততার পুরস্কার।
এরপর থেকে আর কাঠুরের অভাব থাকলো না। সে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো। এজন্যই জ্ঞানী ব্যক্তিরা বলে, সত্যের জয় চিরকাল রয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।